আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে সিলেটের একটা ঐতিহ্যবাহী খাবার আখনি নিয়ে হাজির হয়ে গেলাম। আখনিটা কিভাবে রান্না করতে হয় চলুন দেখে নেওয়া যাক। এজন্য প্রথমে আমি চালটা মেপে নিব। চালটা আমি বাজারের কেনা 1 কেজির একটা চিনি গুঁড়া চালের প্যাকেট কিনে এনেছি এবং চালটা আমি একটা মগে করে মেপে নিচ্ছি যাতে চালের পানিটা আমি ঠিকঠাক মতো দিতে পারি, এই জন্য মেপে নিচ্ছি। এখানে 1 কেজি চালে হচ্ছে আমার এই মগটা দিয়ে 3 মগ চাল হয়েছে। চালটাকে এখন আমি পানি দিয়ে, যথেষ্ট পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর অন্যদিকে আমি এখানে 1 কেজি গরুর মাংসকে টুকরো করে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে শুধুমাত্র 3 টুকরো আছে হাড় আর 1 টুকরো আছে চর্বির মাংস, আর বাদ বাকি সবগুলোই ফ্রেশ মাংস নিয়েছি। আমি ফ্রেশ মাংসটাই বেশিরভাগ রাখার চেষ্টা করেছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িতে আমি 1 কাপ তেল দিয়ে তেলের মধ্যে এখন আমি কিছু গরম মশলা দিব। দেখতে পাচ্ছেন এখানে দারচিনি আছে, লবঙ্গ আছে, আস্ত গোলমরিচ আছে, ছোট এলাচ আছে আর বড় এলাচ একটা দিয়েছি। এবার তেলটার মধ্যে আমি সবগুলো মশলা দিয়ে 1 মিনিটের মতো একটু ফোড়ন দিয়ে নিলাম। আর এখানে আমি এখন 2 কাপ পেঁয়াজ কুচি মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো কিন্তু বড় বড় করে কেটে নিলেও কোনো অসুবিধা নাই। তারপর আমি পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি বেরেস্তা করব না, জাস্ট 2 মিনিট একটু নেড়েচেড়ে জাস্ট একটু নরম করে নিচ্ছি। তারপর এখন আমি এই পেঁয়াজের মধ্যে 2 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা মিশিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকেও আমি এই সমস্ত পেঁয়াজ এবং গরম মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা একটু ভ্যানিশ হয়ে যায়। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এখন এখানে আমি টমেটো কুচি যোগ করে দিচ্ছি। আচ্ছা, এখানে আমার 3টে মিডিয়াম সাইজের টমেটোকে আমি টুকরো টুকরো করে কেটে তারপর এর সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা বেটে পিউরি করেও দিতে পারেন। এখন এখানে আমি 1 টেবিল চামচ তেহারি মশলা, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি হাফ টেবিল চামচ দিলাম জিরের গুঁড়ো।
জিরেটা কিন্তু আমি আস্ত এবং গুঁড়ো দুইভাবেই দিয়েছি। এবার গরুর মাংসটাকে এর সাথে এই পুরো মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে তারপর ঢাকনা লাগিয়ে আমি এই মাংসটাকে সেদ্ধ করে নিব। প্রথমে আমি 1 মিনিট একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে এখন আমি মাংসটাকে সেদ্ধ করে নিব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখছি মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে, টমেটো থেকে পানি বের হয়েছে, মাংস থেকেও বের হয়েছে। এখন এখানে আমি 4-5টা আলু বুখারা মিশিয়ে দিলাম। দিয়ে এই পুরো মিশ্রণটাকে আবার ঢেকে রান্না করে নিব। আমি কিন্তু বারবার এই মাংসটাকে ঢেকে রান্না করব আর মাঝে মাঝে 2-3 মিনিট পর পর ঢাকনাটা খুলে খুলে একটু চেক করে নিব যে কি অবস্থা, যাতে নিচে পোড়া লেগে না যায়। আর যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে কিন্তু বেশ খানিকটা সময় নেবে। এবার এখানে আমি 7-8টা কাঁচামরিচকে একটু কুচি করে কেটে, খুব একটা কুচি করিনি, পুরো কাঁচামরিচকে আমি 2-3 টুকরো করে কেটে তারপর এই মাংসের মধ্যে মিশিয়ে দিলাম। এই পুরো মাংসটা কিন্তু কাঁচামরিচ আর গোলমরিচের ঝাল দিয়েই রান্না হবে, কোনো শুকনো মরিচ আমি ইউজ করব না এখানে। এই কাঁচামরিচটা সেদ্ধ হয়ে মাংসের সাথে কিন্তু ঝাল ঝাল একটা ভাব চলে আসবে। এখন এখানে আমি 1 টেবিল চামচ 5 ফোড়নের মশলা দিলাম। এটা কিন্তু এই রান্নার একটা বিশেষত্ব, এখানে 5 ফোড়ন ইউজ করা হয়। তারপর এখানে আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি লবণ দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, তো লবণ কিছুটা কম হয়েছিল বলে এখন এখানে আরও কিছুটা লবণ যোগ করে দিলাম। ঢেকে 2 মিনিট 3 মিনিট পর পর ঢাকনাটা খুলে খুলে আমি চেক করে নিচ্ছি। এখন এখানে আমি কুচিয়ে রাখা কিছুটা গাজর এবং কিছুটা সেদ্ধ করা ছোলা মিশিয়ে দিলাম। এই গাজর এবং ছোলা কিন্তু হাফ কাপ মেপে দিলে হাফ কাপ করে হবে। হাফ কাপ গাজর কুচি আর হাফ কাপ হচ্ছে ছোলা, সেদ্ধ ছোলা দিয়ে আমি এই পুরো মাংসগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল মাংস এবং টমেটো থেকে, সেই পানি দিয়েই কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। আমি আলাদা করে কোনো পানি মেশাইনি। এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মাংসটাকে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে মশলাটা মাংসের মধ্যে খুব ভালো করে মিশে যায় আর মাংসটা খেতে টেস্টি হয়। এবার এখানে আমি 1 কাপ লিকুইড দুধ মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিব। পাউডার মিল্ক আর লিকুইড মিল্ক দুটোকে একসাথে মিশিয়ে মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব, যাতে মাংস এগুলোকে খুব ভালো করে সোক করে নেয়।
তারপর এখানে আমি গরম পানি যোগ করে দিব। আমার এখানে চাল ছিল 3 মগ, এজন্য আমি পানি দিব 4.5 মগ। কারণ হচ্ছে আমরা জানি 1 কেজি চালে 1.5 কেজি পানি দিতে হয়। আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমার প্রতি 1 মগ চালের জন্য 1.5 মগ করে পানি দিতে হবে। তারপরে এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম কিশমিশ। আর ভিজিয়ে রেখে ধুয়ে ঝরিয়ে নেওয়া চালটাও এখন দিয়ে দিচ্ছি। আমি চালটাকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি থেকে তুলে পানি ঝরিয়ে একটা চালনিতে রেখে দিয়েছিলাম। এখন সেই চালটাও এই মাংসের ঝোলটার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আস্ত কয়েকটা 7-8টা কাঁচামরিচ আর আবারও 5-6টা আলু বোখারা দিয়ে এর সাথে পুরো মিশিয়ে মিশ্রণটাকে এখানে আমি হাফ কাপ দিচ্ছি মটরশুঁটি। আমার এই মটরশুঁটিটা কিন্তু 2 মিনিট ভাপিয়ে নেওয়া ছিল, 2 মিনিট ভাপিয়ে রাখা মটরশুঁটি দিয়ে এখন পুরো মিশ্রণটাকে আমি ঢেকে রান্না করে নিব। 5 মিনিট পরে এখন আমি ঢাকনা খুলে দেখছি পানিটা পুরো শুকিয়ে গেছে। এখন এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। উপর থেকে ঘিটা ভালো করে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিমাণ আরও একটু বাড়িয়েও দিতে পারেন। আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি। তারপর এখানে আমি 1 চা চামচ হচ্ছে গিয়ে গোলাপ জল আর 1 চা চামচ দিয়েছি কেওড়ার জল দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব একটু ওলট পালট করে। এবং এটা কিন্তু আলতো হাতে করতে হবে, খুব বেশি চাপাচাপি করে করা যাবে না। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যখন বাসায় করবেন তখন বুঝতে পারবেন। ঢাকনা লাগিয়ে আমি আরও 10 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এবার দম থেকে নামিয়ে আমি ঢাকনা খুলে চেক করে দেখছি যে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি। একদম ভাতটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে, তারপর মাংসটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর প্রতি বাইটে বাইটে মাংস, যেহেতু আমি মাংসটা ছোট ছোট পিস করে কেটে দিয়েছি তাই বাইটে বাইটে কিন্তু মাংসের স্বাদ পাওয়া যাবে। আর এটা কিন্তু কিছুটা তেহারির মতো, কিন্তু তেহারি না। তেহারি তো হচ্ছে সর্ষের তেল দিয়ে রান্না হয়, এটা কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি আর ঘি দিয়েছি। আপনারা চাইলে ঘিটা বাড়িয়েও দিতে পারেন। এভাবে তৈরি করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।